নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। আজকে ট্যাংরা মাছ দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো। দেখুন কি সুন্দর ট্যাংরা মাছগুলো, আর বেশ বড় বড় ট্যাংরা মাছগুলো। এই ট্যাংরা মাছগুলো খেতে দারুণ লাগে, আর এটা দিয়ে অনেক রকমের রেসিপিও তৈরি করা যায়। আজকে এই মাছগুলো দিয়েই আমি রেসিপি তৈরি করব। প্রথমে এই মাছগুলো মা বেছে পরিষ্কার করে দেবেন, তারপর এগুলো দিয়ে আমি রেসিপি তৈরি করব। এই যে দেখুন, এই মাছের কিন্তু কোনো আঁশ নেই, তার জন্য মাছগুলোর যে ভেতরের আঁতটা আছে সেটাকে বের করে দিচ্ছেন কেটে করে, আর লেজটার দিকটা আর ওর যে সুরগুলো আছে সেগুলোকে একটু একটু কেটে দিচ্ছেন। এই মাছগুলো হাতে বিঁধে দেয় না,
হুম, প্রচুর যন্ত্রণা হবে গো।
একবার যদি হাতে বিঁধে তাহলে কিন্তু জ্বরও আসতে পারে। দেখুন মাছগুলো কোথাও মনে হয় পুকুর মারা হচ্ছিল, তার জন্যই বাপি এগুলো নিয়ে এসেছে।
পুল পুল রাস্তার পুল।
সমস্ত মাছগুলো মা এইভাবে বেছে নেবেন। বেছে নেওয়ার পর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এগুলোকে রান্না করতে যাব। এই যে দেখুন অলরেডি এতগুলো মাছ বাছা হয়ে গেছে, বাকি এই কটা, এই কটা না অনেকগুলোই আছে বলতে গেলে, সেগুলোও বাছা হবে। সবগুলো বেছে পরিষ্কার করে নিয়ে এগুলোকে রান্না করব।
ট্যাংরা মাছ আমি বেছে ধুয়ে নিয়ে এসেছি, এবারে এগুলোকে আমি তেল ঝাল বানিয়ে দেখাবো। আর এই যে দেখুন ট্যাংরা মাছগুলো আপনারা, চলুন তাহলে রান্নাটা শুরু করি। মাছের মধ্যে লবণ আর হলুদ। ট্যাংরা মাছে যত হলুদ দেয় হলুদ এদের গায়ে লাগে না, এদের গা হচ্ছে হড়কা।
হড়কা গা হড়কা বানাসবে।
হুম, এদের গায়ে হলুদ লাগতে খুঁজি না। মাছগুলো ভাজবো, কড়াইয়ের মধ্যে আমি সরষে তেল গরম করে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলোকে লাল লাল করে ভেজে নেব, এপিট ওপিট করে লৌটে উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো ভাজা হতে থাক, এর মধ্যে আমি মশলাগুলো পেস্ট করে নিই। ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা কুচো আর রসুন ছাড়ানো রসুন আর জিরে, শুকনো লঙ্কা, আর একটু জল, এগুলো আমি পেস্ট করে নেব। মশলাটা পেস্ট করে নিয়েছি। এদিকে মাছগুলোও ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে তুলে নিই। মাছগুলো তুলে নিয়েছি। এবারে তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি মশলা দিচ্ছি, বেটে রাখা মশলা দিচ্ছি। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিচ্ছি আর লঙ্কা গুঁড়ি দিলাম, টমাটোর কুচি দিচ্ছি। এবারে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় ও সেদ্ধ হয় তার জন্য আমি কৌটোতে ধুয়ে জল দিচ্ছি। মশলা কষা হয়ে গেছে, এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এবারে আমি স্বাদ মতন লবণ দেবো। ফুটে উঠেছে, এবারে আমি মাছ ছেড়ে দেবো।
জেঠিমণি, আজকে সেন উঠছে, কি রান্না করছো?
হ্যাঁ, আরে ট্যাংরা মাছের ঝাল হচ্ছে।
ও, হেভি সেন উঠেছে।
উঠেছে?
হুম।
তোদের বাড়ি কে গেছিল সেন্টার না রাস্তায় গিয়ে?
হ্যাঁ, বাড়িতেও গিয়েছিল।
মাছ তো দিয়ে দিয়েছি, এবারে আমি তিন চার মিনিট ওটা ফুটিয়ে নেব। ট্যাংরা মাছের তেল ঝাল একদম রেডি। ওটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। আমাদের এই ট্যাংরা মাছের রান্নাটা কেমন লাগলো আপনারা জানাবেন। ভালো লাগলে আপনারা এই চ্যানেলটা ফলো করবেন। এবারে বৌমার কাছে থাকবে। আবার অন্য কোনো এক রেসিপি নিয়ে আপনার আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।